Hello everyone, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel SPM academy with Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি মডার্ন ইন্ডিয়ার কিছু ইতিহাসের MCQ test. প্রত্যেকটা কোয়েশ্চানের যে চারটে অপশান আছে, চারটে অপশানে অ্যান্সার, মানে চারটে অপশানে তোমাদের সাথে এক্সট্রা ইনফরমেশান দিয়ে দেবো, মানে তোমাদেরকে এক্সট্রা ইনফরমেশান দিয়ে দেবো চারটে অপশানের, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে এই চ্যানেলে ভিডিও আপলোড করার পর তোমরা সবথেকে প্রথমে সেই ভিডিওটা দেখতে পাও। দেখো এক নম্বর কোয়েশ্চেন কী বলছে, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হয়? খুব একটা ভালো প্রশ্ন। তাহলে বলছে কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল, আমরা যে বলি সর্দার বল্লভভাই প্যাটেল, তাহলে ওর তো নাম সর্দার বল্লভভাই প্যাটেল ছিল না, ওনার নাম ছিল বল্লভভাই প্যাটেল। তাহলে সর্দার নামে ভূষিত হয় কোন আন্দোলনের পর থেকে? অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বরদলৈ আন্দোলনের পর থেকে। চলো দেখো এক্সট্রা ইনফরমেশনগুলো দেখে নাও। তাহলে দেখো এখানে দেখো এবার কী বলছে, বরদলৈ সত্যাগ্রহের সময় সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেওয়া হয়েছিল। ওই বরদলৈ আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1928 খ্রিস্টাব্দে বরদলৈ আন্দোলন হয়েছিল। কোথায় হয়েছিল বরদলৈ আন্দোলন? দেখতে পাচ্ছি না, গুজরাটে হয়েছিল। আচ্ছা, আইন অমান্য আন্দোলনের একটি প্রধান অংশ ছিল এই আন্দোলন। তাহলে আইন অমান্য আন্দোলন যে হয়েছিল তার একটা প্রধান অংশ ছিল কোনটা? বরদলৈ আন্দোলন। সর্দার বল্লভভাই প্যাটেল, তাহলে তোমরা কি জানতে পারলে যে সর্দার বল্লভভাই প্যাটেল আগে ওনার নাম ছিল বল্লভভাই প্যাটেল। 1928 খ্রিস্টাব্দে বরদলৈ আন্দোলনের সময় ওকে সর্দার নামে ভূষিত করা হয়। তো বল্লভভাই প্যাটেলকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে আইন অমান্য আন্দোলন যেটা হয়েছিল সেই আন্দোলনে বল্লভভাই প্যাটেল ওই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। চলো দু নম্বর কোয়েশ্চেন আসো, বলছি কংগ্রেস ড্যাশের ব্যর্থতার পরে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিল। তাহলে কংগ্রেস ড্যাশের ব্যর্থতার পরে ভারত ছাড়ো আন্দোলন তৈরি করেছিল, এর দু নম্বর কোয়েশ্চেন। এটা হচ্ছে আমাদের দু নম্বর কোয়েশ্চেন। দেখো সঠিক অ্যান্সার হচ্ছে ক্রিপস মিশন। তাহলে কি কংগ্রেস ক্রিপস মিশনের ব্যর্থতার পরে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিল। আচ্ছা, এই যে গতকাল হয়ে গেছে 28/1 যে কেপিএসআই এর পরীক্ষাটা হয়ে গেছে, সেখানে একটা প্রশ্ন এসেছিলো ক্রিপস মিশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে ক্রিপস মিশন হয়েছিল 1942 খ্রিস্টাব্দে। ক্রিপস মিশন হয়েছিল 1942 খ্রিস্টাব্দে। দেখো এখানে এবারে এই দেখো ক্রিপস মিশন হয়েছিল 1942 খ্রিস্টাব্দে। এটা কেপিএসআই এই কোয়েশ্চেনটা এসেছিলো যে ক্রিপস মিশন কত খ্রিস্টাব্দে হয়েছিল। তাহলে কেপিএসআই পরীক্ষাটা হয়েছিল 28/1/2024। আচ্ছা, তাহলে দেখো 1942 সালে ক্রিপস মিশনে ব্যর্থতার পরে কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিল। তাহলে কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিল কত খ্রিস্টাব্দে? 1942 সালে যে ক্রিপস মিশন ব্যর্থতা হয়েছিল তারপরে 1942 সালে ব্রিটিশ মন্ত্রী স্যার স্টাফোর্ড ক্রিপস দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের প্রচেষ্টার জন্য পূর্ণ ভারতীয় সহযোগিতা এবং সমর্থন সুরক্ষিত করতে চেয়েছিলেন। তার মিশনটি ক্রিপস মিশন বলা হয়। আচ্ছা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে 9 আগস্ট মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। তাহলে এখান থেকে একটা আসতে পারে যে 1942 সালের 9 আগস্ট মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। তাহলে ভারত ছাড়ো আন্দোলন কে শুরু করেছিলেন? মহাত্মা গান্ধী। কত খ্রিস্টাব্দে? 1942 খ্রিস্টাব্দে। ক্রিপস মিশন কত খ্রিস্টাব্দে? 1942 খ্রিস্টাব্দে। দেখো এই যে সিমলা সম্মেলন, সিমলা সম্মেলন হয়েছিল 1945 সালে।
চলো তারপর কোয়েশ্চেন চলে আসো। তো কী বলছে, কোন চুক্তির মাধ্যমে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে? কোন চুক্তির মাধ্যমে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে? মাদ্রাজের চুক্তি, ম্যাঙ্গালোরের চুক্তি, শ্রীরঙ্গপত্তমের চুক্তি আর পন্ডিচেরির চুক্তি। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে ম্যাঙ্গালোরের চুক্তির মাধ্যমে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে। আচ্ছা, এবার আমরা এখান থেকে জেনে নেবো যে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল। দেখো এখানে চলে আসো। দেখো প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ 1766 খ্রিস্টাব্দ থেকে 1769 খ্রিস্টাব্দ হয়েছিল। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ 1780 খ্রিস্টাব্দ থেকে 1784 অবধি, ঠিক আছে। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ 1790 থেকে 92, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ 1798 থেকে 99। তাহলে দেখো দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ ওইটা এইখানে দেখো লেখা আছে, যেটা আমি গোল করলাম এখনই, যে যুদ্ধটি ম্যাঙ্গালোরের চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল। তাহলে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ ম্যাঙ্গালোরের চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল। এখানে তো একটা এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে যে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, তাহলে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত? দেখো এখানে 1780 থেকে 84। এবার দেখো দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ যেটা 1749 থেকে 54 যেটা লেখা আছে, পন্ডিচেরি চুক্তি এখানে 1754 দ্বিতীয় ইঙ্গ ফরাসি যুদ্ধের অবসান ঘটায়। তাহলে কী বলছে, পন্ডিচেরি চুক্তি দ্বিতীয় ইঙ্গ ফরাসি যুদ্ধের অবসান ঘটায় কে? পন্ডিচেরি চুক্তি। চলো তারপর কোয়েশ্চেন আসো, বলছে কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন? বলছি কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন? এখানে ডাব্লিউপি বলো, কেপি বলো, প্রত্যেকটা পরীক্ষায় এই যে ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে একটা কোয়েশ্চেন তুলেছেই তুলেছে। তাদের প্রিলি দেখো, মেন্স দেখো, ডাব্লিউবিএসআই দেখো, কেপিএসআই দেখো, প্রিলিমস দেখো, কনস্টেবল দেখো, সব এইখান থেকে একটা কোয়েশ্চেন আসে আসে। তাহলে দেখো একটা কোয়েশ্চেন দিয়েছি এখানে, কোন ভারতীয় জাতীয় কংগ্রেস, বলছি কোন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন? মানে এক কথা বলছি কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন? তাহলে সঠিক অ্যান্সার কে? সঠিক অ্যান্সার হচ্ছে এনি বেসান্ত। এনি বেসান্ত ছিল আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। প্রথম মহিলা সভাপতি এনি বেসান্ত ছিলেন। কিন্তু যদি বলতো আমাদের যে ভারতীয়, মানে আমাদের যদি প্রশ্নটা করা হতো যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, যিনি একজন ভারতীয় ছিলেন, তখন আমাদের অ্যান্সার হতো সরোজিনী নাইডু। তাহলে সরোজিনী নাইডু মহিলা ছিলেন, মহিলা সভাপতি ছিলেন, কিন্তু উনি ছিলেন ভারতীয়। কিন্তু প্রথম যদি বলা হয় প্রথম, তাহলে এনি বেসান্ত হচ্ছে আমার সঠিক অ্যান্সার। দেখো এক্সট্রা ইনফরমেশনগুলো দেখে নাও। তাহলে 1917 খ্রিস্টাব্দে এনি বেসান্ত জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন। 1917 খ্রিস্টাব্দে এনি বেসান্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন। আচ্ছা, আমাদের যে জাতীয় কংগ্রেস আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল 1825 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠিত কে করেছিল? স্যার অ্যালান অক্টাভিয়ান হিউম। আর দেখো এই যে একটু আগে বলছিলাম তোমাদের সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা। তাহলে সরোজিনী নাইডু হচ্ছে যে আমাদের প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের মহিলা, মানে ভারতীয় বলতে গেলে ভারতের, এক কথায় বলতে যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তখন হবে সরোজিনী নাইডু। কিন্তু যদি বলে যে জাতীয় কংগ্রেসের, দেখো আমাদের অনেকের কনফিউশনে যে ভারতীয় যেটা, দেখো আমাদের যেটা আছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এর বাংলা মানে হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। তাহলে দেখো ভারতের জাতীয় কংগ্রেস, তাহলে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি এনি বেসান্ত। কিন্তু যদি বলে ভারতের মধ্যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা, তিনি হবেন সরোজিনী নাইডু। তাহলে 1925 খ্রিস্টাব্দে নির্বাচিত হয়েছিলেন। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিল কে? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। চলো তারপর কোয়েশ্চেন আসো। এখানে দেখো বলছি পণ্ডিত মদন মোহন মালব্য কোন স্লোগানটি জনপ্রিয় করার কৃতিত্ব দেওয়া হয়? আচ্ছা, পণ্ডিত মদন মোহন মালব্যকে কোন স্লোগানটি জনপ্রিয় করার কৃতিত্ব দেওয়া হয়? বন্দে মাতরম, জয় জওয়ান জয় কিষাণ, সত্যমেব জয়তে, ইনকলাব জিন্দাবাদ। সত্যমেব জয়তে। তাহলে সত্যমেব জয়তে কে যেটা করেছিল, যিনি করেছিলেন তিনি হচ্ছেন পণ্ডিত মদন মোহন মালব্য, ঠিক আছে। এই স্লোগানটি জনপ্রিয় করার কৃতিত্ব দেওয়া হয় কাকে? পণ্ডিত মদন মোহনকে। দেখো এখানে চলে আসো, দেখো এখানে দেখতে পাচ্ছ, তাহলে মদন মোহন মালব্য ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী যিনি সত্যমেব জয়তে স্লোগানকে জনপ্রিয় করার কৃতিত্ব দেওয়া হয়েছিল। মানে তাহলে মদন মোহন মালব্যকে সত্যমেব জয়তে স্লোগানটি জনপ্রিয় করার কৃতিত্ব দেওয়া হয়। দেখো এখানে কিছুগুলো আমাদের বিখ্যাত স্লোগান দেওয়া আছে, আর যিনি পরিচালনা করেছেন তার নামও দেওয়া আছে, ইনকলাব জিন্দাবাদ, ইনি করেছিলেন ভগৎ সিং, ঠিক আছে। তাহলে ভগৎ সিং কী বলেছিলেন? ইনকলাব জিন্দাবাদ। দিল্লি চলো সুভাষচন্দ্র বসু, ঠিক আছে, আইএনএ যেটা। মহাত্মা গান্ধী করব অথবা মরব, জয় হিন্দ সুভাষচন্দ্র বোস। পূর্ণ স্বরাজের দাবি লাহোর কংগ্রেস অধিবেশনে, পূর্ণ স্বরাজের দাবি জওহরলাল নেহরু। এটা কিন্তু অনেকবার ডাব্লিউবিতে এসেছিল, এই যে এই পূর্ণ স্বরাজের দাবি, এটা তখন সভাপতি কে ছিল? জওহরলাল নেহরু, ঠিক আছে। জয় জওয়ান জয় কিষাণ লাল বাহাদুর শাস্ত্রী। ইম্পর্টেন্টগুলো আমি বলে দিচ্ছি। বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বরাজ আমার জন্মগত অধিকার বিজয় তিলক আমার বলেছিল, সাইমন কমিশন ফিরে যাওয়া লালা লাজপত রায়, ভারত মরলে কে বাঁচবে জওহরলাল নেহরু বলেছিল, তোমাদের স্বাধীনতা দেব এটা কি কথাটা কে বলেছিল? সুভাষচন্দ্র বসু। আচ্ছা, এখানে আরেকটা যেটা আছে, এই যে জয় জওয়ান জয় কিষাণ, জয় জওয়ান জয় কিষাণ, এটা কে বলেছিল? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। জয় জওয়ান জয় কিষাণ কে যিনি বলেছিলেন তার নামটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত খ্রিস্টাব্দে হয়েছিল, কত সালে হয়েছিল? অপশান এ বি সি ডি দেওয়া আছে, 14 এপ্রিল 1919, 14 এপ্রিল 98, 13 এপ্রিল 99, 13 এপ্রিল 98। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমার 13 এপ্রিল 1919 সালে। তাহলে দেখো এখন প্রত্যেকটা পরীক্ষায় কোয়েশ্চান যে প্যাটার্ন একটু হাই করছে, মানে দেখো আগে আমাদের পরীক্ষায় দিত আমাদের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত খ্রিস্টাব্দে হয়েছিল, আমরা জানতাম যে 1919 খ্রিস্টাব্দে হয়েছিল, ঠিক আছে, ব্যাস। কিন্তু এখন আমাদের বলে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 সালের, মানে এক্স্যাক্টলি ডেটটা চাইছে আমাদের, তাহলে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল এরকম অপশান দিয়ে দেবে। এখন যেরকম অপশান দেখতে পাচ্ছ তোমরা অন the স্ক্রিনে, এখন এইরকম অপশান দিয়ে দেয়, ঠিক আছে। এবার বলো, এবারে যেটা সঠিক অ্যান্সার হবে সেটা তোমরা বলো। তাহলে দেখো সঠিক অ্যান্সার হচ্ছে আমার অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 13 এপ্রিল 1919 খ্রিস্টাব্দে। কোথায় হয়েছিল এটা দেখতে থাকো এখানে। তাহলে দেখো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল অমৃতসরে। তাহলে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল অমৃতসরে 13 এপ্রিল 1919 সালে। দেখো তারপর চলে আসো এখানে, বলছি Indian Republican Army, Indian Republican Army কে প্রতিষ্ঠিত করেছিলেন? যিনি প্রতিষ্ঠিত করেন তার নাম কি? তাহলে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেছেন মাস্টারদা সূর্য সেন। কে করেছিলেন? মাস্টারদা সূর্য সেন। কত খ্রিস্টাব্দে? তোমরা দেখতে থাকো একটু ভিডিওটা, ঠিক আছে। দেখো এখানে দেখা আছে 1930 খ্রিস্টাব্দে মাস্টারদা সূর্য সেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি তৈরি করেছিলেন। সূর্য সেন 1930 সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য বিখ্যাত ছিলেন। দেখো এখানে দেখতে পাচ্ছ যে চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু 1922 সালে কংগ্রেস খিলাফত স্বরাজ্য পার্টি গঠন করেছিলেন। সুভাষচন্দ্র বসু 1919 সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেছিল। তাহলে দেখো সুভাষচন্দ্র বসু 1919 সালে ফরওয়ার্ড ব্লক তৈরি করেছিল। কখন তৈরি করেছিল? যখন মহাত্মা গান্ধী বলেছিল যে আমি এবারে জাতীয় কংগ্রেস ত্যাগ করে দেবো, সে সময় বলেছিল। তাহলে দেখতে পাচ্ছ যে মাস্টারদা সূর্য সেন কী বলেছিলেন? মাস্টারদা সূর্য সেন ইন্ডিয়ান ন্যাশনাল যে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি তৈরি করেছিলেন মাস্টারদা সূর্য সেন।